নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অলোক মুখার্জি। অলোকদাকে নিয়ে আলাদা করে আর পরিচয় দেওয়ার কিছু নেই। অলোকদা পুঙ্খানুপুঙ্খানু এখন আইএসএল এর সমস্ত ম্যাচ স্পট অন নিউজে বিশ্লেষণ করেছেন, সেগুলো অনেক মানে প্রতীক্ষায় থাকেন দর্শকরা যে কখন অলোক মুখার্জির বিশ্লেষণ আসবে। অলোকদার কাছে আমরা আবার হাজির হয়ে গেছি। অলোকদার কাছে এবার প্রশ্ন রাখবো। অলোকদা, সেমিফাইনালে এবার মুখোমুখি জামশেদপুরের সঙ্গে মোহনবাগান। এই জামশেদপুরের সঙ্গে আমরা যখন গ্রুপ পর্যায়ে দেখেছিলাম ঘরের মাঠে হারালেও জামশেদপুরের কাছে গিয়ে কিন্তু বাইরের মাঠে ম্যাচ ড্র করেছিল মোহনবাগান। জামশেদপুরের এক্স ফ্যাক্টর কিন্তু খালিদ জামিল, ইন্ডিয়ান কোচ, সে কিন্তু নিঃসন্দেহে দলটাকে আইএসএল সেমিফাইনালে নিয়ে এলো। কি বলবে অলোকদা পুরো বিষয়টা নিয়ে, কতটা চ্যালেঞ্জিং?
না দেখো, খালেদ জামিলের বিরাট ক্রেডিট, কারণ আইএসএলে আমার যতটুকু ধারণা তাতে সব ফরেন কোচ, সেখানে আমাদের ইন্ডিয়ান কোচ একটা টিমকে সেমিফাইনালে নিয়ে গেছে, এটা একটা বিরাট ক্রেডিট খালেদ জামিল। এবং বিরাট কিছু বাজেটের টিমও নয় জামশেদপুর। সে অনুযায়ী জামশেদপুর কিন্তু কালকেও ওরা নর্থ ইস্ট অনেক গোল মিস করেছে, কিন্তু জামশেদপুর ম্যাচটা তো জিতেছে। কারণ আইএসএল এর ম্যাচ থ্রু আউট the মানে তিন মাসের টুর্নামেন্ট, আর এটা নকআউট টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে কিন্তু সব কিছুই উল্টো হচ্ছে। কেউ ভাবিনি যে বোম্বে বোম্বাই ইয়ের কাছে নর্থ ইয়ে ব্যাঙ্গালোরের কাছে পাঁচ গোল খাবে, কেউ ভাবতে পারিনি, আমিও ভাবতে পারিনি, কিন্তু একদম দাঁড়াতে দেয়নি ব্যাঙ্গালোর।
বেঙ্গালুরু একদম
সুতরাং এইখানে হেরফের তো হবে। তবে মোহনবাগানের দুটো ভালো প্লেয়ার চোটের তালিকায় রয়েছে, একটা মানবীর এবং আপুইয়া, এই দুটোই মোহনবাগানের কি প্লেয়ার। এই দুটো প্লেয়ার যদি খেলতে না পারে মোহনবাগানের বাইরের ম্যাচ, আমি যতটুকু জানি জামশেদপুরের ম্যাচ এটা বাইরে খেলছে।
একদম প্রথম ফার্স্ট লেগের সেমিফাইনালটা বাইরে খেলতে হবে
সুতরাং মোহনবাগানকে, তাও মোহনবাগানের একটা সুবিধা আছে, মোহনবাগানের রিজার্ভ বেঞ্চ খুব ভালো আছে, আর অনেকটা গরম পড়ে গেছে, কারণ এখানে ফরেনার অনেক আছে। এই ফরেনাররা গরমে যাও কাউকে খেলতেই পারলো না, গত মরশুমে খেলতেই পারলো না।
গত মরশুমে,
গরমে কতটা
বিদেশি ফুটবলারগুলো বিশেষ করে,
বিদেশি ফুটবলাররা কতটা দিতে পারবে সেটাও কিন্তু আর এই টুর্নামেন্টে, আর জামশেদপুরের ডিফেন্স খুব ভালো আছে। সুতরাং মোহনবাগানকে লড়াই করে জিততে হবে, কিন্তু মোহনবাগান যা টিম আছে তাতে মোহনবাগানের যে না জেতাটাই আশ্চর্যের ব্যাপার।
মানে বিশেষ করে অলোকদা আমরা দেখেছিলাম যে টম আর রদ্রিগেজ আসার পরে ডিফেন্সটা পুরো একদম পারফেক্ট হয়ে গেছে মোহনবাগানের। কিন্তু যেহেতু তারা ঠান্ডার দেশের প্লেয়ার, এই যে একটা আবহাওয়ার পরিবর্তন, প্রচণ্ড গরম, নব্বই মিনিট কতটা কি সার্ভিস দিতে পারবে, আমরা জনি কাউকোর কথা বললে দেখেছিলাম দাঁড়িয়ে পড়েছিল, যে করে মুম্বাইয়ের কাছে হারতে হয়েছিল, মানে এইটা একটা ফ্যাক্টর রয়ে যাচ্ছে।
ও একটু এজেড ছিল, কিন্তু প্লেয়ারটা ভালো ছিল, কিন্তু একটু এজেড ছিল, কিন্তু এরা যেহেতু কলকাতার ওয়েদারকে অ্যাকাস্টাম করে নিয়েছে, আমার মনে হয় যেহেতু প্রফেশনাল প্লেয়ার এদের সব ওয়েদারই এদের মানিয়ে নেওয়ার ক্ষমতা আছে, আমার মনে হয় সেটা আছে।
একদমই
এবং এই দুটো স্টপার এবং গোলকিপার বিশাল কায়েত আছে, প্লাস তোমার আপুইয়া যদি খেলে না খেলে, আপুইয়ার জায়গাটা পূরণ করা খুব কঠিন।
দীপক টাংরি টাং রয়েছে, কিন্তু তাও খুব ডিফিকাল্ট।
টাংরি কিন্তু আপুইয়া আলাদা প্লেয়ার, যা ফুটবল খেলেছে আমি পুরো খেলা দেখেছি তো। এবং দুটো উইং প্লে যেটা আছে লিস্টন কোলাসো এবং মানবীর, এই মানবীর খেলা এবং লিস্টন কোলাসো ওর মানে অনেক ভালো তাস আছে না, যারা রিজার্ভ বেঞ্চে বসে আছে অন্য টিমের ফার্স্ট টিমের প্লেয়ারের চেয়েও বেটার।
একদম।
সুতরাং মোহনবাগান আমার মনে হয় মরণ কামড় দিয়ে খেলবে, কারণ এটা মোহনবাগানের কাছে একটা বড় চ্যালেঞ্জ। এবং আমিও চাইবো, যেহেতু মোহামেডান ইস্টবেঙ্গল নেই, আমি সব সময় চাইবো এই এই টুর্নামেন্টে মোহনবাগান চ্যাম্পিয়ন হোক।
এই যে আমাদের মানবীর যখন চোট, এখন অত সুস্থ হয়ে যাবে, অতটাও চিন্তার বিষয় নেই, কিন্তু তাও কি মলিনাকে রিস্ক দিয়ে প্রথম শুরু করানো উচিত, নাকি আশিক কুরুনিয়ান রয়েছে সেই জায়গায় খেলতে পারে, আশিস রায় অনেকটা সুস্থ।
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার মনে হয় ও যদি সুস্থ থাকে, কারণ ছ সাত দিনে গ্যাপে ও পারফরমেন্সে কোনো ডিফারেন্স, ও যদি ফিট থাকে ওকেই প্রথম দিকে খেলানো উচিত। কারণ টিমটার মধ্যে একে অপরকে চেনে তো, ও কী করে, আপুইয়া কী করে, তোমার মানবীর মানবীর কী করে বা লিস্টন কোলাসো, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো আছে।
একদম আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয়।
এবং ডিফেন্সের পরবর্তী সময় প্রথম দিকে দিকে খারাপ খেলে শুভাশিসও গোল করছে, কিন্তু ডিফেন্সের ওর গাফিলতি আছে, কিন্তু আশিস রাও ও কিন্তু ভুল করে, কিন্তু সেটা ঢেকে দেয় তোমার দুই স্টপার।
হুম, একদম একদম। আরও একটা বিষয় রয়েছে, খালিদ জামিলের প্রসঙ্গ আমরা শুরুতেই বললাম, মলিনা সবাই বিদেশি, তার জন্য এই মলিনা বিশেষ করে আর এই খালিদ জামিল ভারতীয় একজন কোচ, এই লড়াইটা তুমি কিভাবে দেখছো?
লড়াইটা দেখো, খালেক জামিলকে মোহনবাগানের মতো তো এত ভারী মাথার টিম নয়। জামশেদপুর যে টিমটাকে যে জায়গায় ও নিয়ে গেছে, আজকে ভারতীয় কোচ হিসেবে একমাত্র আইএসএলে ওই আছে, সব ও প্রো লাইসেন্স করা ছেলে ওই আছে, বাদ বাকি আমাদের কেন কিন্তু তারা তো কেউ কোনো টিমের কোচ নয়, আমাদের ইন্ডিয়ান যারা আছে একমাত্র ওই আছে। এবং টিমটাকে জামশেদপুরের মতো টিমকে সেমিফাইনালে নিয়ে গেছে, এটা বিরাট ব্যাপার। আমি thanks দেবো খালেক, যেহেতু আমি খালেককে চিনি, খালেক জামিলকে আমি চিনি, কারণ ও আমাদের সময় ইন্ডিয়া টিমের ট্রায়ালে আসতো, আমি যখন কোচ ছিলাম দেখেছি ওকে আমি।
হুম।
তো ও লড়াকু ছেলে আছে।
মোহনবাগানের মানে সম্ভাবনা, এই যে ব্রেকটা পড়লো অলোকদা, ব্রেকে একটা সবসময় দেখেছি ব্রেকের পরে যে ম্যাচটা আবার শুরু করে একটু আপস অ্যান্ড ডাউন দেখা যায়, এই ব্রেকটা না হলে তো নিঃসন্দেহে ভালো হতো।
না, এদের একটু সুবিধা আছে, কারণ এরা একটা ম্যাচ খেলে নিয়েছে, কিন্তু মোহনবাগান ডাইরেক্ট তো সেই ফাইনাল খেলবে, মোহনবাগানে হয়তো একটু অসুবিধা হবে, কিন্তু কোয়ালিটি অফ প্লেয়ার থাকলে আমার মনে হয় দশ পনেরো মিনিটে তারা নিজের জায়গাকে পূরণ করে নেবে, যেটা আমাদের জীবনে হতো।
একদমই একদমই, এটা একটা ম্যাচের
আমরা কখনোই আননোন এনিমিকে গিয়েই প্রথমেই অ্যাটাক করতাম না, আগে দেখতাম। সেটা নিশ্চয়ই করবে, অত বড় কোচ আছে, মোহনবাগানের ভালো ভালো প্লেয়ার আছে, তারা এটা জাজ করবে মাঠের ভেতর। কারণ কোচ মাঠের বাইরে কোচের তো আর কিছু করার নেই, কারণ কোচে ক্যারাম বোর্ডে স্ট্রাইক করবে প্লেয়াররা।
একদমই একদমই অলোকদা, অসংখ্য ধন্যবাদ।